হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা নতুন জায়গা। আজকে একটা জায়গায় চায়ের আড্ডায় গেছিলাম চা খেতে। সো দেখতে থাকো বন্ধুরা। এখন আছি Mecheda রাধামণি হাই রোডে।
কথা বলি, ওরা কি বলে তারপর তোমার।
তো আস্তে আস্তে এগোতে আছি, দেখতে থাকো। আজকে যাব কাকটিয়ার চা বাগানে চায়ের আড্ডায় চা খেতে। তোমরা দেখতে থাকো, খুব সুন্দর মনোরম পরিবেশ, আরও অনেক কিছু দেখতে পাবে। আস্তে আস্তে তোমাদের সবই দেখাবো, দেখতে থাকো। সময়টা ছিল ঠিক সন্ধ্যা 7টা। কত সুন্দর সন্ধ্যার শান্ত মনোরম পরিবেশ দিয়ে আজকে চলে যাচ্ছি কাকটিয়ার চা বাগানে। দেখতে দেখতে প্রায় সামনে কাছাকাছি চলে আসছি, এবার দেখতে থাকো। এটাই হচ্ছে কাকটিয়া চা বাগান। এখানে সব কিছুই পাওয়া যায়, চায়ের কোয়ালিটি অসাধারণ। তোমরা সবাই এসে ঘুরে যেতে পারো, এখানে আড্ডা দিয়ে যেতে পারো। দেখো এখানে এবার একটু খাওয়া দাওয়া হবে, দেখতে থাকো তোমরা সবাই। খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার বাড়ির দিকে রওনা দেব। দেখতে থাকো বন্ধুরা, অনেক কিছু আজকে দেখাবো। বাড়ি যাওয়ার পথে শের বেঙ্গল হোটেল, শের বেঙ্গল যে হোটেল আছে, তারপরে সবই দেখাবো, দেখতে থাকো।
বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে একটা বিশাল বড় মেলা হচ্ছে, বিশাল বড় মেলা হচ্ছে, ভিড় মেলা, প্রচুর লোক, সেটাও একটু ক্যাপচার করলাম। খুব সুন্দর লাগছিল জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর ছিল। তার মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে যেতে থাকলাম বাড়ির দিকে। দেখতে থাকো বন্ধুরা। এই দেখো, এই সামনেই যে শের বেঙ্গল হোটেল, এটাই আমাদের শের বেঙ্গল হোটেল, Mecheda শের বেঙ্গল হোটেল। তোমরা এসে এখানে ঘুরে যেতে পারো। সবাই কেমন লাগলো একটু জানাবে। সবাইকে টাটা।